মাঠের বাইরে আবারও বিতর্কে জড়ালেন জাতীয় ক্রিকেট দলের তারকা পেসার তাসকিন আহমেদ। এবার তার বিরুদ্ধে বন্ধু সিফাতুর রহমান সৌরভ অভিযোগ করেছেন, গতরাতে তাসকিন তাকে ফোনে ডেকে মিরপুর ১ নম্বরে নিয়ে কিল ঘুষি মারার পাশাপাশি প্রাণনাশের হুমকি দিয়েছেন। পরে সৌরভ মিরপুর মডেল থানায় সাধারণ ডায়েরি করেন। এই ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। বিসিবির পরিচালক ও আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু বলেন, মিডিয়াতে নিউজটা সকালে দেখলাম। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এবং বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাইও দেখেছেন। তিনি আরও বলেন, এটা নিয়ে ইতোমধ্যে তদন্ত শুরু হয়ে গেছে। এটা যদি ঘটে থাকে তাহলে সেটা খুব দুঃখজনক। আইকন প্লেয়ার এসবে জড়ানো উচিত না। এদিকে বিকেলে নিজের ভেরিফাইড Facebook পেজে তাসকিন লেখেন, সবাইকে অনুরোধ, গুজবে বিভ্রান্ত হবেন না। আমি আমার ছোটবেলার বন্ধুর গায়ে হাত তুলেছি এমন একটা ঘটনায় অনেক কিছু ঘটে যাচ্ছে। আমি মনে করি এমন গুজবে কান দিয়ে কেউ বিভ্রান্ত হবেন না এবং অন্য কাউকেও বিভ্রান্ত করবেন না। এটা আমার, আমার পরিবার এবং আমার বন্ধুর জন্য সম্মানজনক না। যা ঘটেছে সেজন্য বন্ধু ও আমার মধ্যে কথা হয়েছে। এটা যে পর্যায়ে গেছে তা কোনোভাবেই এমন হওয়ার কথা নয়। শুধু একটা কথাই বলতে চাই, বিষয়টা অন্য, বাস্তবতা ভিন্ন। আশা করি সত্যের পক্ষে থাকবেন, সত্য কখনো মিথ্যা হয় না। তবে সত্যি কি ঘটেছিল কিংবা কে দোষী তা জানতে হয়তো আরও কিছু সময় অপেক্ষা করতেই হবে। Tajul Islam, N Sports.